তোমরা বলে গান জানো, একটা গান কওছে দেখি।
কেরা কইলো যে আমি গান জানি?
শুনি মাইসে কয় দেখি।
মানছে কয় রে। কি গান কমু?
কওছে দেখি একটা, কও একটা কইলে।
ভুলে যা ভুলে যা আমায় তুই ভুলে যা রে ভুলে যা, চলে যা চলে যা বেইমান প্রেমিকারে বহু দূরে চলে যা, চলে যা চলে যা বেইমান প্রেমিকারে বহু দূরে চলে যা। তোকে কথা দিলাম তোকে ভুলে যাব, তোর জীবন থেকে নাম তুলে নিব, নিয়ে যা নিয়ে যা আমার হাসিটা, চোখ ভরা জল দিয়ে যা, নিয়ে যা নিয়ে যা আমার হাসিটা, চোখ ভরা জল দিয়ে যা। এখনই জানি, আর জানি না তো গান।
দর্শক, গানটা শুনলেন, ভালোই লাগছে, গানটা ভালো হয়েছে, তাই আপনারা সবাই দেখবেন বলে আশা রাখলাম। আর গানটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।